নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে সুজি দিয়ে নরম তুলতুলে বেশ সুন্দর একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা বানানোর জন্য নামমাত্র তেল লাগে, খুব কম সময় কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। সকালবেলা বাচ্চাদের স্কুল টিফিনও বানিয়ে দিতে পারেন। আর এই রেসিপিটা দিয়ে খাওয়ার জন্য আলাদা করে আপনাকে কোনো রকম তরকারি বানাতে হবে না, টমেটো কেচাপ দিয়ে অনায়াসে খাওয়া যায়। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা বাটির মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ সুজি, ওজন হচ্ছে 100 গ্রাম। এবারে ওই কাপ মেপেই দিয়ে দিলাম 1 কাপ জল। তারপরে একটা চামচের সাহায্যে মিশ্রণটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। সুজির ব্যাটার ওদিকে রেস্ট হতে হতে ততক্ষণে আমি 3টে কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ঝালের পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। লঙ্কা আর পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে, এবার এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। সুজিটা আমি রেস্টে রেখেছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এবারে দেখুন সুজিটার মধ্যে যেটুকু আমি জল দিয়েছিলাম সুজিটা পুরো সোপ করে নিয়ে বেশ সুন্দর নরম হয়ে গেছে। সুজিটাকে এবার বাটবো, তার জন্য বড় একটা মিক্সির জারের মধ্যে এই ভেজানো সুজিটাকে পুরোটা একসাথে ঢেলে নেব। বাটিটা ধুয়ে এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে দিলাম, এতে বাটতে সুবিধা হবে। যে কাপ মেপে 1 কাপ জল দিয়ে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই কাপেরই হাফ কাপ জল দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ আটা। যে আটা দিয়ে রুটি করা হয় সেই আটাই আমি ব্যবহার করলাম, আপনি চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। ঢাকনাটা আটকে সব কিছু একসাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর পেস্ট করা এই সুজির ব্যাটারটাকে বড় একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। মিক্সির বাটিটাতে অনেকটা ব্যাটার লেগে আছে, তাই এর মধ্যে আরও 1 কাপ জল দিয়ে দিলাম। তারপরে বাটিটাকে ভালো করে ধুয়ে নিয়ে একসাথেই সুজির ব্যাটারে ঢেলে দেব। জলটা দেওয়ার পর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন বা স্বাদ মতো নুনটা দিতে হবে। অল্প করে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তারপরে একসাথে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখনও অনেকটা গাঢ় হয়ে আছে, তাই আরও হাফ কাপ জলের মধ্যে অ্যাড করে দিলাম। তাহলে সুজির এই ব্যাটারটা তৈরি করতে টোটাল আমি এর মধ্যে 3 কাপ জলের ব্যবহার করেছি। 1 কাপ সুজির জন্য 3 কাপ জল এর মধ্যে দিয়েছি। এবার একটু ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইরকম হয়েছে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। যাতে আপনার বুঝতে একটু ভালো সুবিধা হয় একটা আঙুল ডুবিয়েও দেখিয়ে দিলাম। দেখুন ব্যাটারটা হাতের মধ্যে পুরো গাঢ় হয়ে কোট করেনি, একদম পাতলাভাবে কোট করেছে। জলখাবারগুলো বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটা সাদা তেল। আপনি সাদা তেলের বদলে ঘি কিংবা বাটারও দিতে পারেন। তারপর একটা ব্রাশের সাহায্যে ফ্রাই প্যানের মধ্যে তেলটাকে ভালো করে ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 হাতা সুজির ব্যাটার।
এই ব্যাটারটা দিয়ে যতবারই আপনি জলখাবারটা বানাবেন, ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার আগে ভালো করে একটু মিশিয়ে দেবেন, তা না হলে ব্যাটারটা নিচে কোনোভাবে বসে থাকতে পারে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুললেই দেখতে পাবেন সাইডগুলো এভাবে ছেড়ে ছেড়ে এসছে। এবার এটাকে উল্টে দিতে হবে যাতে আরও একটা সাইড ভালো করে ভাজা হয়ে যায়। প্রথম ব্যাচের জলখাবারটা তৈরি হয়ে গেছে, এটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একইভাবে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটা রিফাইন তেল। তারপর একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 হাতা ব্যাটার। ফ্রাই প্যানটা ধরে ব্যাটারটাকে এইভাবে একটু মেলিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এবার এটাকে উল্টে দিতে হবে যাতে আরও একটা সাইড ভাজা হয়ে যায়। এই জলখাবারটা বানানোর জন্য প্রথমে যেটুকু আমি তেল দিয়েছিলাম সেটা দিয়েই উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আপনি চাইলে আরও অল্প করে তেল দিতে পারেন। একই রকমভাবে বাদবাকিগুলোকেও ভেজে নিচ্ছি। আমার আজকের এই জলখাবারের রেসিপি ভালো লাগলে like, share, comment করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।